আচ্ছা, রিজিক কি আপনার হাতে? আপনার কোনো বন্ধু আপনাকে কোনো গিফট দিল, অথবা হঠাৎ আপনার আত্মীয় আপনাকে দাওয়াত দিল। এই যে কোনো চেষ্টা ছাড়াই আপনি একটা জিনিস গিফট হিসেবে পেলেন, দাওয়াতের কারণে আপনার আজকের সন্ধ্যার খাবারটা আপনি কোনো প্রকার চেষ্টা ছাড়া পেলেন। অথবা হোটেলে ঢুকেছেন, হঠাৎ আপনার পুরাতন বন্ধুর সাথে দেখা হয়ে গেল, সে আপনাকে খাবারের বিল কোনো মতেই দিতে দিল না, আপনার হাজার টাকা বেঁচে গেল কোনো চেষ্টা ছাড়াই। আপনি খরচ করতে চাচ্ছেন, তাও পারছেন না। আশ্চর্য না? দুনিয়াতে কত গরিব মানুষ আছে যাদের টাকা নেই, দিন আনে দিন খায়, মাসে একদিন গোস্ত কিনে খায়, না হলে বছরে একদিন খায়, কোরবানির দিন খায়। আর কত লাখপতি কোটিপতি আছে যারা টাকার উপর ঘুমায়, অথচ দিনে দিনে কেন, মাসে কেন, বছরেও একদিন গোস্ত খেতে পারে না, হয়তো মরা পর্যন্ত পারবে না। ডাক্তার নিষেধ করে দিয়েছে, প্রেশার আছে, ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা থেকে হাজারো রোগে আক্রান্ত, খাওয়াই নিষিদ্ধ। এই পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে গত হাজার লাখ বছরে এই বিশাল পৃথিবীর কোটি কোটি পাখি প্রতিদিন সকালে তাদের বাসা থেকে খালি পেটে বের হয়েছে এবং প্রতিদিন ভরা পেটে ফিরেছে। আজও দুনিয়ার কোটি কোটি পাখি খালি পেটে বের হয়েছে, কিন্তু ভরা পেটে ফিরবে। শুধু পাখি নয়, বন জঙ্গলের লাখো প্রাণী, আমাদের আশেপাশে থাকা কুকুর বিড়াল থেকে শুরু করে হাজার হাজার পিঁপড়া, মাকড়সা, মশামাছি কেউ না খেয়ে মারা যায় না। শুনলে আশ্চর্য হবে না, সারা পৃথিবীর সমস্ত মানুষের একদিন বাঁচার জন্য যে খাবারের প্রয়োজন, তার চেয়ে কয়েক গুণ বেশি খাবারের প্রয়োজন এই পৃথিবীতে বসবাসরত সকল পশু পাখি, পোকামাকড়, গাছগাছালি, জীবজন্তু তাদের একদিনের খাবারের জন্য। তাদের খাবারের ব্যবস্থা কে করে আসছেন কখনো ভেবে দেখেছেন? আল্লাহ তাআলা সূরা হুদের 6 নম্বর আয়াতে বলতেছেন, ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর বর্তায় না।
আবার সূরা আনকাবুতের 62 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা রিজিক প্রসারিত করে দেন এবং যাকে ইচ্ছা সংকীর্ণ করে দেন। নিশ্চিতভাবে আল্লাহ সব কিছু জানেন। আবার সূরা মুলকের 21 নম্বর আয়াতে বলছেন, অথবা বলো, রহমান যদি তোমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে এমন কেউ আছে যে তোমাদের রিজিক দিতে পারে? প্রকৃতপক্ষে এসব লোক বিদ্রোহ ও সত্য বিমুখতায় বদ্ধপরিকর। সহিহ মুসলিমের একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, তোমরা সকলেই ক্ষুধার্ত, তবে যাকে আমি খেতে দেই অতএব আমার নিকট খাবার চাও, আমি তোমাদের খাবার দেব। সহিহ মুসলিমের আরেকটি হাদিস, এ হাদিসে বলেন, যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সকল মানুষ ও জিন একটি খোলা ময়দানে দাঁড়ায় এবং আমার নিকটে চায়, আর আমি যদি প্রতিটি মানুষের চাওয়া পূরণ করে দিই, তাহলে আমার নিকটে যা আছে তাতে অতটুকু কমতি সৃষ্টি হবে না যেমন একটি সুই সাগরে ডুবালে সাগরের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। একটি খোলা ময়দানে আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ ও জিন এসেছে এবং আসবে, জমা হয় এবং তাদের যা চাওয়ার আছে তা চায়, চাহে কোটি টাকার সম্পদ হোক, চাহে হাজার তলার বিল্ডিং, চাহে হাজার বিঘা জমি, বা যার যা মনে চায়, সবাইকে যদি আল্লাহ তাআলা সাথে সাথেই সব পূরণ করে দেন, তবুও তার ভাণ্ডারের ততটুকু কমতি সৃষ্টি হবে না যতটুকু একটা সুই সাগরে ডুবিয়ে ওঠানোর পর সাগরে যতটুকু পানির কমতি সৃষ্টি হয়। আল্লাহু আকবার। আপনি এই আল্লাহর বান্দা, দুনিয়ার সব ধন সম্পদের মালিক যিনি, সে আল্লাহ আপনার রব, আপনার সৃষ্টিকর্তা, আপনার পালনকর্তা, আপনার রিজিকদাতা। তারপরও আপনি গরিব হওয়ার চিন্তা করেন। আচ্ছা বলুন তো, দুনিয়ার সবচেয়ে ধনী কোনো বাদশার পুত্রের কি টাকা পয়সার কোনো টেনশন হতে পারে? অসম্ভব। যখন যা চাওয়া তাই পায়, কেননা তার পিতা কোটিপতি। অথচ এই সমস্ত সকল ধনী রাজা বাদশার যিনি বাদশাহ, সেই পরাক্রমশালী মহান আল্লাহর বান্দা আপনি। সুবহানাল্লাহ। তারপরও আপনি টাকার ভয়ে সন্তান হত্যা করেন। আফসোস, শত আফসোস। আল্লাহর উপর ভরসা রাখুন, ও রুজি তার কাছে চান, তিনি দিবেন, নিশ্চয় দিবেন।